আজ বুধবার 5ই বৈশাখ 2024 সালে 17ই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামাঃ। এটি সকালবেলা, সন্ধেবেলা এবং রাত্রেবেলা তিন বেলাই পারলে 21 বার করে, আর যদি পারেন তো বেটার হয় 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বুধ কিন্তু বিদ্যা, বুদ্ধি, ব্যবসা, কমিউনিকেশন অর্থাৎ যোগাযোগ, শেয়ার মার্কেট বা ট্রেডিংয়ের কারক তত্ত্ব। আর বুধ মজবুত হওয়া আমাদের প্রত্যেকের ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, কারণ বুদ্ধি এবং বিদ্যা বা যোগাযোগ করার ক্ষমতা কমিউনিকেশন স্কিলের সাথে ডাইরেক্ট যুক্ত। আজ সবুজ রঙের ড্রেস পরুন, ছোট সবুজ এলাচ দাঁতে চাবান, সবুজ শাকসবজি খান। যারা হিজড়া বা উভয় লিঙ্গের তাদেরকে সবুজ রঙের কোনো অবজেক্ট ডোনেট করতে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 8, শুভ রং থাকবে কালো। কথায় আছে না, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এটি কিন্তু কোনো জ্ঞান নয়, এটিই আজ আপনাদের প্রতিকার বা অ্যাডভাইস। যদি মেনে চলতে পারেন মানসিক শান্তি পাবেন, উল্টে শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে আজ খুব ইজিলি ফেরত পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো যাত্রা বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে লাভদায়ক প্রমাণিত হতে চলেছে। সোশ্যাল মিডিয়াতে আজ আপনারা বিবাহিত জীবন সম্পর্কে কোনো জোকস পেতে পারেন। আজ কিন্তু উৎসাহ পরিপূর্ণ একটি দিন। আপনারা অবশ্যই একে অপরকে খুশিতে রাখার জন্য প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন।